এখানে আমাদের হিকভিশন, তারপর হচ্ছে দাহুয়া ব্র্যান্ডের, তারপর হচ্ছে রাউডার, টিপিলিং, ডিলিং, টেন্ডা, এগুলো আদার্স আর অনেক ইলেকট্রনিক্স আইটেম। আমাদের সব ব্র্যান্ডের, কোনো কপি মাল বিক্রি করি না। এটা আমাদের কোম্পানির সাথে ব্যবসা হয়। আমাদের smart আছে, তারপরে হচ্ছে আপনার টিপিলিং রাউডারের সাথে, তারপরে হচ্ছে আপনার অনেক অনেক কোম্পানি আছে আমাদের, ওনাদের সাথে আমাদের বিজনেস হয়। হ্যাঁ, আমরা ডিলারশিপ। আমরা সিসি ক্যামেরা যা যারা নিতে আসে তাদের জন্য আমাদের ডিভিআর, তারপরে হচ্ছে ক্যামেরা, হার্ড ডিস্ক, তারপর যার যেটা দরকার ওই হিসাবে আমরা একটা সেট আপ সেট আপ তৈরি করি। যেমন একজনের এক ফোর চ্যানেল ডিভিআরে চারটা ক্যামেরা লাগবো, হার্ড ডিস্ক লাগবো ওয়ান টিবি, যে নেয় পাঁচশো জিবি নেয়, যতটুকু বাজেট অনুযায়ী, তখন আমরা এটা হোলসেল যতটুকু সম্ভব রাখার চেষ্টা করি। না, আমরা সেলও করি, আবার আমরা সার্ভিস করে দিয়েছি। হ্যাঁ, আমাদের ক্যামেরা হচ্ছে ব্র্যান্ডের, তো ওই সাধারণ মানুষ বোঝে। আপনার বারকোড স্ক্যান আছে, করলে আপনার অরিজিনালটা পাইবে, ঠিক আছে। আমাদের সর্বনিম্ন ক্যামেরা আছে আপনার আটশো পঞ্চাশ টাকা আছে, নয়শো টাকা আছে সর্বনিম্ন। এগুলা অফিসে ব্যবহার করতে পারবো, বাসা বাড়িতে ব্যবহার করতে পারবো। সর্বোচ্চ ক্যামেরা দাম আছে আপনার পনেরো হাজার, বিশ হাজার, পঁচিশ হাজার, পঁয়ত্রিশ হাজার টাকা দামেরও ক্যামেরা আছে। এগুলো হচ্ছে আপনার বাহিরের প্রজেক্টে আছে না, বড় বড় সরকারি প্রজেক্টে, তারপরে হচ্ছে বাহিরে বড় বড় প্রজেক্টে এগুলো ইউজ করা হয়। হিকভিশন সাজেস্ট করলাম, হিকভিশন আপনি হ্যাক করা যায় না, এগুলো পাসওয়ার্ড ভালো, এগুলো হ্যাক করা যায় না। এই যে আমাদের মাউস আছে আপনার, সব হচ্ছে আপনার টিপিলিং আছে, তারপর হচ্ছে আপনার লজিটেক আছে, অনেক অনেক ব্র্যান্ডের, সব ব্র্যান্ডের মাউস। আর স্পিকার আছে, সব হচ্ছে ব্র্যান্ডের। এই যে এগুলো সব হচ্ছে আপনি স্পিকার ব্র্যান্ডের। না, কপি মাল নাই, কপি মাল বিক্রি করি না। চাই কিন্তু আমরা না বলি কপি মাল বিক্রি করার জন্য, কিন্তু ভালোটা নেন, ভালোটা ইউজ করলে আপনি ভালো রেজাল্ট পাবে। আপনি এখন পেন ড্রাইভ এখন ইউজ করে কম, এখন আপডেট অনেক আইটেম আইছে, অনেক মডেল আইছে, তো পেন ড্রাইভের পরিবর্তে অনেক মডেল আইছে। আমাদের যে সিসি ক্যামেরা হিকভিশন আছে, দাহুয়া আছে, তারপরে আছে আপনার ইজবিস, তারপরে হচ্ছে আপনার এই যে ইজবিস আছে, এগুলো আপনার ভালো চলে। হ্যাঁ, আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের এক বছর ওয়ারেন্টি থাকে, হার্ড ডিস্কের থাকে দুই বছর ওয়ারেন্টি। যে ওটা যদি আপনার সমস্যা হয়, যেমন এই ক্যামেরাটা আপনি নিলেন, এটা নিলে আপনার এটা হচ্ছে এক বছর ওয়ারেন্টি। এক বছর ওয়ারেন্টির মধ্যে যদি আপনার একদিন যদি আপনি যদি থাকে, তখন আপনার কাস্টমার এটা ওয়ারেন্টি পাবে। ফুল, হ্যাঁ, পরিবর্তন আপনি পাবে, কিন্তু সার্ভিস না হলে নতুন দিয়ে দেবে কোম্পানি। হ্যাঁ, আছে তো অনেক মাঝে রাউটার আছে, অনেক রাউটার আছে, টিপি লিগে যে রাউটার আছে, ডেকো আছে, অনেক আইটেম আছে। এগুলো আপনার সব ওয়ারেন্টি প্রোডাক্ট, কোনো কোনো কাস্টমার হয়রানি না। আমাদের হচ্ছে সীমিত প্রফিট, কাস্টমার আসে একবারে সীমিত প্রফিট, তো ভালো দেখে কাস্টমার বুঝে, দশটা দোকান দেখে, দোকান দেখে জাস্টিফাই করে, তখন বলে দেন আপনারা দেন, আপনাদের ব্যবহার ভালো, কথাবার্তা ভালো, দেন আপনি দেন, তখন আমরা কাস্টমারে দেই। ভালোটা দিতে সম্ভব, যতটুকু দরকার আমি ভালোটা দিতে চেষ্টা করি। হ্যাঁ, আমাদের পুরোনো কাস্টমার অনেক ভালো রিভিউ, আমার পাঁচ বছর আগে পরিচিত, দশ বছর আগে পরিচিত, ওই কাস্টমার খুঁজে আমাদের, খুঁজে আমাদের বাড়ি করে, তখন আমাদের সাথে পরিচয় হয়, তখন আমরা তখন তাদেরকে যোগাযোগ করি, মালটা ভালো পাই। আইটেমটা সতর্ক করি যে ভালো যেমন ওয়ারেন্টি প্রোডাক্ট, একটা ওয়ারেন্টি প্রোডাক্ট আপনার নেট কাস্টমার যেমন ভালো পায়, ওইটা আপনার সমস্যা হলে আমি দেখতে পারি। চায়না মালে কোনো ওয়ারেন্টি গ্যারান্টি হয় না। হ্যাঁ, আপনার আমাদের তো কাস্টমারই বুঝে কার ব্যবহার ভালো। আপনি প্রথম একদিন মাল নিলে পরে আপনি বুঝে উনি আবার পরবর্তীতে অন্য বন্ধু বান্ধব নিয়ে আসে আমাদের দোকানে, এই দোকানটা ভালো, আর এস ইন্টারন্যাশনালে যান, এই দোকানটা অনেক ভালো, উনি সার্ভিসও ভালো দেয়। না, আমরা হোলসেল তো করি, তো আমরা অনলাইন করি না। Zero one eight one two one eight zero four six one, এটা আমাদের number, WhatsApp number, imo number, সব কিছু আছে দোকানে। আপনি সবসময় আমাদের সাথে যোগাযোগ করতে পারবো, সমস্যা নেই। নতুন কাস্টমারের ক্ষেত্রে আমাদের নাম্বার নাম্বার আছে দেওয়া আছে, আমাদের দোকানের ঠিকানা আছে। আসলে আমরা আপনাদের একটা মালের পরিশন সুন্দরভাবে আমরা তাদেরকে দিয়ে থাকি, তখন তারা সাজেস্ট করে আমাদের থেকে পণ্যটা কিনে নেয়। হ্যাঁ, চারটা আছে, আটটা আছে, দশটা আছে, ষোলোটা আছে, বত্রিশটা আছে, ওই হিসাব করে কাস্টমারে নিয়ে যায়।